সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার। আজকে সকালবেলা আমি মর্নিং ওয়াকে গেছিলাম, প্রায় আধ ঘন্টা মতন হেঁটে চলে এসেছি বাড়িতে। এসে তারপর অনেক কাজ সেরেছি জানো। আজকে খাটের তলাটা ধরেছি। অন্যান্য দিন কর্তামশাই বাড়িতে থাকে, কিন্তু আজকে কর্তামশাই গেছে পড়াতে। তা এসে খাটের তলার থেকে সব বের করে সব পরিষ্কার করেছি। অন্যান্য দিন কি পুছি ঠিকই, কিন্তু একটু সরিয়ে সরিয়ে পুছি, পুরো সব টেনে বার করতে পারি না, আওয়াজ হবে, ওর ঘুমের ডিস্টার্ব হবে। তার জন্য আজকে ফাঁকা ছিল, একদম সব কিছু বের করে ঝেড়ে পুছে পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করেছি। আমি জানলাগুলো দিয়ে দিলাম গো, এত রোদের তাপ আসছে না, অন্যান্য দিন একটুখানি বেলা করে দিই, কিন্তু আজকে সকাল সকালই দিয়ে দিয়েছি। তারপর অনেক কেচেছিও। দেখো ওই দেখো কাজটা দেখেছো, ওই বাড়ির জানলার কাজ, ওই কাজ দিয়ে দেখো বাইরের দিকটা। তাও দেখি আমি ক্যামেরা ধরে পারি নাকি শেয়ার করতে। সবই তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আর আমার পরা নাইটি। এই দেখো দেখো হয়েছে হয়নি, ওই দেখো একটু একটুখানি দেখাতে পেরেছি। সে যাই হোক, এবার আমি আর একটাও কাজ করেছি। চলো রান্নাঘরে চলো দেখাচ্ছি। তোমার দাদাভাই এখনও আসেনি।
ব্রেকফাস্ট করে এসছি, ব্রেকফাস্ট করে এসছি। আজকে সকালের থেকে যা গরম না গো, যা গুমোট দম আটকে আসছে, বুঝেছো। সকালে এসে মর্নিং ওয়াকে গেছে, আধ ঘন্টা মর্নিং ওয়াক করেছি। মর্নিং ওয়াক থেকে এসে আজকে খাটের তলাটা ধরেছি। তোমার দাদাভাই থাকে না তো, তোমার দাদাভাই না থাকলে আমি অনেক কাজ সারতে পারি। খাটের তলাটা সব বের করে তারপরে আমি পরিষ্কার করেছি, সব ঝেড়ে পুছে পরিষ্কার করে তারপরে সব জায়গা জিনিস জায়গায় করে পুছে টুছে করে নিয়ে এসেছি। নাহলে তোমার দাদাভাই ঘরে থাকলে তো সব বের করে আওয়াজ হবে, ওর ঘুমের সমস্যা হবে বলে তো করতে পারি না। আজকে সব করেছি, সেন্টার টেবিলটাও বাইরে এনেছি, সেন্টার টেবিলটা দেখাচ্ছি তারা।
এই যে তোমাদের দাদাভাই এসে একটু রেস্ট নিচ্ছে দেখো।
এই দেখো সেন্টার টেবিলটা বাইরে এনেছি, একদম খাটের তলা টলা সব পরিষ্কার করে পুছে নিয়ে এসেছি। পর্দা টর্দা সব দিয়ে দিচ্ছি। এত গরম আজকে, গুমোট, তার জন্য সকাল সকালে দিয়েছি ডাইনিংটা খোলা আর মেয়ের ঘরের একটা পাল্লা খোলা, একটা পাল্লা দিয়ে দেবো, রান্নার পরে দিয়ে দেবো। আর এখানে দেখো এই চালটা আমাদের একসঙ্গে অনেক চাল আনে তো, এগুলো কৌটোর ভেতরে ছিল জানো তো, সেগুলো সব বের করেছি। এগুলো আগে খেয়ে নিতে হবে। ব্যাগের ভেতরে করে রেখেছিলাম একটু রোদ্রে দিয়ে, এবার এখানে রেখেছি, এখান থেকে নিয়ে নিয়েই খেয়ে এটাকে তুলে ফেলতে হবে, খেতে হবে। আর রান্না করবো, কথা ছিল আজকে লোটে মাছ করবো আর কাঁচকলার চোকলা বাটা করবো। তো কাঁচকলা চোকলা বাটাটা আর পারবো না, অত্যাধিক গরম। সকালে খেলাম সেদ্ধ ভাত, ক্যামেরাটা আর অন করতে পারিনি, এবার ভালোও লাগছিল না, শরীরটা খুব খারাপ লাগছিল গরমে। হালকা পাতলার মধ্যে একটুখানি ওই ইয়েটা খেলাম, সে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খেলাম। আর আজকে দেরি হয়ে গেছে, ওইগুলো সব সারতে এক্সট্রা সারতে, ও তারপর অনেকগুলো কেচেছি, তোমার সঙ্গে শেয়ার করেছি, কেচেছি সব কর্তামশাইয়ের জামা কাপড় ছিল ওগুলো সব কেচেছি। আরও কিছু যেগুলো পরা ছিল সেগুলো আবার ভেজানো আছে, সেগুলো দেখি বিকেলবেলা কেচে একেবারে স্নান করে উঠবো। আর এই লোটে মাছের আলু, আর এই লোটে মাছটা রান্না করবো। দাঁড়াও, এই যে লোটে মাছটা রান্না করবো। তাড়াতাড়ি করে সেরে এই ঘরে যাবো। খুব গরম লাগছে, রোদ কিন্তু বেশি নেই জানো তো, ভীষণ গুমোট, মনে হয় যেন অক্সিজেন কম। রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে আসছে। আমের টক করেছি, ভাত আমের টক, সকালে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, আর শুধু লোটে মাছটা হবে। যদি দেখি তো লাগে, তোমার দাদাভাইকে বললাম, বলে করো তো রাত্রিটা, রাত্রে দেখা যাবে। আমাদের অত কোনো ইয়ে নেই গো, খাওয়ার অত ঝামেলা নেই। রাতে খাওয়া তো আমরা নামমাত্র খাই, রাতে দরকার হলে সেদ্ধ ভাত। সেদিনকে খেয়েছিলাম রাত্রে, কবে বলো তো, দাঁড়াও, ওই যে যেদিনকে রুই মাছ রান্না করলাম না, সেদিনকে রাত্রে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত। আলু সেদ্ধটা সর্ষের তেল দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি, দারুণ খেয়েছি, গরম গরম ইয়ে না, আমার খুব ভালো লাগে। সত্য তো বলতে কি, আমার না মানে যে কোনো জিনিস টাটকা টাটকাই ভালো লাগে, কিন্তু দেখো রাত্রে আর রান্না করতে ইচ্ছা না, আমি সারাদিন যা করবো করবো, সন্ধ্যের পর আর ইচ্ছা করে না। ওই সন্ধ্যেটুকু দিই, আর ডাল তরকারি যদি গরম থাকে তো ওই রাত্রে খাওয়ার দাওয়ার নতুন করে রাঁধতে ইচ্ছা করে না, সারাদিন তো হয়। মানে সেরকম হলে দুবেলা রান্না দুবেলা ভালোই লাগে, তাই না, টাটকা টাটকা জিনিস। চল দেরি করে লাভ নেই, রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি সারবো তত তাড়াতাড়ি আমি নিস্তার পাবো বাবা।
মাছটা এতটাই টাটকা ছিল যে মাছটার থেকে দেখো সেরম একটা কিন্তু জল বেরোয়নি, প্লাস কি যেরম একটা বিকট গন্ধ ছাড়ে সেরম গন্ধ ছাড়েনি। আর আমি দেখো খুব অল্প দিয়েছি, আদা পেঁয়াজ রসুন দিয়েছি, আদা পেঁয়াজ রসুন ছাড়া তো এই মাছ রান্না করা যায় না, কিন্তু খুব সামান্য দিয়েছি, কিন্তু খেতে অসাধারণ হচ্ছে, অসাধারণ, কোনো গ্যাস অম্বল কিচ্ছু হয়নি।
এই দেখো মশার কাপড়টা কেমন হয় না, আলোতে ঝলসে যায়। যে একটা যে নেবো ছবিটা থাম্বনেল দেবো, হয়ে গেছে গো, সব রান্না হয়ে গেছে, দেখেছো? দেখো সামনেটা দেখো, বুঝতে পারবে, বুঝতে পারছো? পুরো চুপচুপি, একটুখানি রান্না করতে গিয়ে চুপচুপে একদম। গ্যাস ট্যাস সব গুছিয়ে নিয়েছি, গ্যাসটা সব পরিষ্কার করে বাসন টাসন সব নিয়েছি। দেখো লোটে মাছটা দেখাচ্ছি, এই যে লোটে মাছ, কোনো শুকনো লঙ্কা দিয়ে নিবি, বুঝছো, কাঁচা লঙ্কার উপরে। এই যে আমের টক, শুধু নুন দিয়ে করেছি আমের টক, কোনো ইয়ে দিই না, মশফোড়ন টোড়ন দিই না, শুধু নুন দিয়ে সেদ্ধ, তা চটকিয়ে খাওয়া হবে। এই হচ্ছে আজকে মেনু। চলো একটু এই তো সেন্টার টেবিল থাকাতে এই এক সমস্যা, এবার এসে বসবো, ওই গিয়ে ঘুরে ওই পাশে গিয়ে বসতে হবে।
কেন এটা
আজকে দেখো এই ঘরেই নিয়ে এসেছি খাবার, এখানেই খাও। ভাতটা গরম আছে, সবার শেষে করা। দেখো টিউবের আলোটা কিরম পড়ছে, ভালো লাগছে গো। হুম, তোমার দাদাভাই লোটে মাছ এনেছিল জানো তো। লোটে মাছ যদি ভালো থাকে, টাটকা থাকে না, রান্নাও হয় তাড়াতাড়ি, আর গন্ধটা উগ্র একটা গন্ধ আছে না, সে গন্ধটাও ছাড়ে কম। কি যে ভালো হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, মশলা অনেক কম, গরমের জন্য বেশি একটা পেঁয়াজ রসুন দিইনি। দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে। ভালো খাচ্ছ?
তুমি এইটুকুনি মাছ এনেছো কেন?
লাগলে আনবো। রান্না করে হয়ে গেছে একটুখানি, এটার সঙ্গে একটু ডাল হলে, মুসুরির ডাল পাতলা করে, ইচ্ছা করে করি, ডাল করতে গেলে তো আবার থাকতো। এটা কিন্তু ফোনটা না সেন্টার টেবিলের উপর রাখা, সেন্টার টেবিলটা বের করে নিয়েছি। টিউবলাইটটা মাথার উপরে না, ওই চালটা দিয়ে আজকে ভাতটা ভালোই লাগে খেতে। চালটা ভালো দামি চাল, কৌটোতে ছিল তখন তো বড় বস্তা আনতো, অত তো ধরতো না। এখন বলছে আর বস্তা আনবে না, এর আগে একটু চাল, তুমি এমনি লুজ আনবে, নাহলে চাল খুব নষ্ট হয়। তো নিচের চালগুলো না ঘেমে যায়,
মাছ নিয়ে আসো, যাও
আর লাগবে না।
মাছ নিয়ে আসো।
তোমাকে দেবো,
আমি চেয়েছি কি? মাছ নিয়ে আসো, যাও।
আমার লাগবে না গো। কি ভালো খাচ্ছি না, অমৃত খাচ্ছি।
ঠিক আছে, আমি দিচ্ছি।
দেখো ওপরে টিউবওয়েল আলোটার জন্য লাগছে।
শুকনো করে খাওয়ার তো কোনো দরকার নেই তো, শুকোটা রয়েছে।
এই যাত্রায় তোমাদের দাদাভাই যে মাছগুলো এনেছে প্রতিটা মাছ সুন্দর সুন্দর বলতে জ্যান্ত, এখন গরমের মধ্যে যেটা দরকার। আজকেও মাছ এনেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি আমি, বললাম এত তাড়াহুড়ো ছিল না, মানে কত তাড়াতাড়ি কাজটা তুলবো। সত্যি তোমাদের ক্যামেরা যখন আমি অন করি আমার সংসারের সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে যায়, আশিপাশি কাজ, স্নান, পুজো, ব্রেকফাস্ট অনেক দিনই হয়ে যায়।
দাঁড়াও মাছ দিচ্ছি,
আর খাওয়া যায় তো কি দেবো তুমি না, তোমার লঙ্কাটা তোমার পাতা, আমাকে দাও লঙ্কাটা।
দাঁড়াও দাঁড়াও মাছ দিচ্ছি, দাঁড়াও। ওটা কি রয়েছে ওটা?
বলছি আছে যা যা আছে, অল্প একটু দেওয়া। আমের টক তুমি খেয়ে ওখানে রেখে আসো, আমি গিয়ে খাবো, এখানে আনতে যেও না, জল টল পড়বে টক, বোঝো না। ঘরে ঠাকুর না, এঁটো কাটা টকটা একটু মানতে হয়। খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, জামা কাপড় সব তুললাম, জামা কাপড় তুলে নিয়ে এসে এখন একটুখানি শোবো। এই দেখো সেন্টার টেবিলটা তোমাদের তো দেখানো হয়নি, এই দেখো এই যে সেন্টার টেবিলটা খাটের তলায় ছিল না, আজকে সব পরিষ্কার করেছি। দেখো এর তলায় কত মাসের বইটই দরকারি জিনিস টিনিস। এই সেন্টার টেবিলে কিন্তু ভাত খাইনি, সেন্টার টেবিলটা সামনে রেখেছি, চায়ের কাপ টাপ থাকে, এটাকে সুবিধা হয়, এডিট টেডিটগুলি ওখানে রাখি, অনেক কাজেও লাগে। আর জিনিসটা তো এনেছি ইউজ করার জন্য, কিন্তু খাটের তলায় ঢুকিয়ে রাখি, ওই জন্যেই আজকে খাটের তলা পুরো পরিষ্কার করেছি, পরিষ্কার করে এটাকে বের করেছি। ঠিক আছে চলো আবার সন্ধ্যেবেলা দেখা হবে।
সন্ধ্যেবেলায় বললাম বিকেলেই চলে আসলাম। শুভ বিকেল, কর্তামশাই এখন বেরোচ্ছে।
শুয়েছিলাম, উঠলাম, তোমার দাদাভাই এখন বেরোবে, তা আমি এখন একটুখানি বসে একটু কাজ করবো, তারপরে তো পাঁচটার সময় পাম্প ছাড়বো। আজকে সকালে খাটের তলাটা সব পরিষ্কার করেছি, এত গরম ছিল না, তুলনামূলক বেলার দিকে গরমটা কমেছে না গো। কি গুমোট ছিল সকালে, পুরো ঘেমে না, পুরো নাইটি আমার চুপচুপে ভেজেছিল। বন্ধ করে বন্ধ করে দাও, বন্ধ, চুপচুপে ভেজা গেছিল গা, ওটাই আবার গায়ে শুকিয়েছে। সব কাজ সেরে খাটের তলাটা হাত দিয়েছিলাম, তারপরে ঘরটাগুলো ওই অতক্ষণ ভেজাটা ছিল গায়ে, আর হাত পা ম্যাচ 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 করছে সেটা।
তারপরে কি একটু রাঁধতে গেছি, ওইটা তো একটু ঘেমেছি, এত ঘামি না আমি, কতবার পাল্টাবো নাইটি। সকালে পুজো দিয়েছি, একবার নাইটি পাল্টেছি, সেই নাইটি আবার ওখানে ইয়ে করে দিয়ে এসেছি। স্নান করে উঠে যে নাইটি পরেছি সেটার পরে পরতে না, এতটা ভিজে গেছিলো নাইটি। বারান্দাতে বসে আছি, গায়ে গাছগুলোতে জল দিলাম, দিয়ে বসে আছি। সুন্দর হাওয়া ছাড়ছে বাইরেটা দেখো, মেঘ আছে আকাশে। সব বাড়ির লোকেরা দেখো ছাদে, ওই দুই বাড়ি দেখো, ওই যে নীল ট্যাঙ্কি, এই দেখো, দেখেছো ছাদে আবার চুল ছাড়া দিয়ে বাবা হাওয়া ছাড়ছে তো, খুব সুন্দর হাওয়া ছাড়ছে দেখো, মনে হচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে।
হ্যাঁ
জ্বালিয়ে রেখেছো ঠাকুর ঘরে?
হ্যাঁ,
কেন?
সন্ধ্যাবেলা তো জ্বালাবো না,
সন্ধ্যেবেলায় তো জ্বালিয়েছিল।
মুখটা আলতো করে গিয়ে তোমার সব ফুলের গন্ধগুলো রাত্রেই বেরোয় যায়, ঠাকুরের গায়ে দিলে আর গন্ধ থাকে না।
কিচ্ছু গিট দেওয়া যাবে না, গিট দিলেই নষ্ট হয়ে যাবে, গিট দিলেই নষ্ট হয়ে যাবে। আমাকে তো ঢেলে রাখতে বলেছে।
ঢেলে কোথায় রাখবো, খাটে ছড়াবো না, পোকা থাকে ফুলের মধ্যে, সে পোকাগুলো এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়ায়।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।